তো গাইজ শুভ সকাল and welcome back to my channel and welcome back to my new vlog. Guys ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 10টা বেজে 40 মিনিট, আর অলমোস্ট পুরোপুরি একদম ফাইনাল রেডি হয়ে গেছে। আর যাচ্ছি একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, তো তাড়াহুড়ো করে যাওয়ার প্রোগ্রাম ছিল না, তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম আর রেডিও হয়ে গেছে। তো চলো যাওয়া যাক আর ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তারপর বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর বাড়ি থেকে বেরিয়ে পড়ে আমাদের গ্রামের রাস্তা অতিক্রম করে আমরা হাইওয়েতে পৌঁছে গেলাম। আর এই হাইওয়ে ধরে আমরা একদম সোজা চলে যাব। সত্যি কি সুন্দর অপরূপ গ্রাম বাংলার সৌন্দর্য। তারপরে অবশেষে পৌঁছে গেলাম আমাদের ভোগরাজপুরের কালুদিয়ার ঘাট। আর এটা এক সময় রাজবাড়িতে মানে রাজাদের বসবাস ছিল। এখানে অনেক সিনেমা মানে বলদুর্গা মাইকি সিনেমা শুটিং হয়েছে। এখন আমরা এই ঘাটটাকে অতিক্রম করে ওপারে চলে যাব।
তো বন্ধুরা ঘড়ির সময় বলছে অলমোস্ট 11 বেজে 9 মিনিট, আর ফাইনালি আমরা বাড়ি থেকে অলমোস্ট 15 কিলোমিটার হয়তো সামথিং হবে পেরিয়ে চলে এলাম আমরা ভোগরাজপুর। আর এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কালুদিয়ার ঘাট, আর এই ঘাট পাড়িয়ে ওই পারে যেতে হবে আর কি। তো চলো যাওয়া যাক, আর ততক্ষণ এখানকার সিনেমাটিক শটটাই এনজয় করো। তো গাইস ফাইনালি আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে বিয়ে বাড়িতে। আর ঘড়িতে সময় বলছে এই মুহূর্তে তোমার 11টা বেজে 48 মিনিট, প্রায় আমাদের 1 ঘন্টা মতো সময় লেগেছে। আর বাড়ি থেকে অতিক্রম করলাম প্রায় 25 থেকে 30 কিলোমিটার হবে আর কি। তো ভিতরে প্রবেশ করব, আর তাতে আজকে আবার জুম্মার দিন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। কি খাচ্ছ? মজা। কি খাচ্ছ? হ্যাঁ,
জুস খাচ্ছ?
আর একটু জুস খাবা?
আর জুস খেতে হবে না।
আর জুস খাতে হবে না। ইয়ে
পানি খাবো।
তো বন্ধুরা ঘড়ির সময় বলছে 1টা বেজে 7 মিনিট, আর ফাইনালি আমাদের জুম্মা নামাজ পড়া ডান। তো বন্ধুরা দুপুরবেলায় মধ্যাহ্নভোজ খাওয়া দাওয়া সেরে কমপ্লিট করে, কারণ ওখানে ফুটেজ নিতে পারিনি, কারণ অচেনা নতুন জায়গা সেজন্য আর কি।
আর ভাইকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি, মানে এই দিককার গ্রামটা কেমন সেটা এক্সপ্লোর করব। আর সময়টা বলে দিই, এই মুহূর্তে বাজছে 3টে বেজে 24 মিনিট। তো জানি না কত দূর যাবো, তো হয়তো যাই, কারণ হচ্ছে ভীষণ রকমের গরম পড়ছে, বুঝতেই পারছো। আর আমি সেভাবে ফাঁকা জায়গা ছাড়া আমার ভালো লাগে না। তো ততক্ষণ তোমরা এখানকার সিনেমাটিক শটগুলো বা এখানকার গ্রামের দৃশ্যগুলাই এনজয় করো। আর গিয়ে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে, কারণ কোথায় যাচ্ছে সেটা আপডেট পাবে। তো ততক্ষণ তোমরা রাইডটাই এনজয় করো। এই জায়গাটা চরম লাগে, এই জায়গাটার জন্যই আসলাম আমি। মানে চারিদিকে সুন্দর সুন্দর গাছ আর একদম নেচার। আগে এসব জায়গায় জলাশয় ছিল, এখন যদিও নাই, শুকিয়ে গেছে। আর এই তো সেই ফাঁকা ব্রিজ, চরম লাগে একদম এই জায়গাটা, চারিদিকে একদম বড় বড় গাছ। দাঁড়ালে চরম জায়গা। ওই ওয়াটার পার্ক তো তোমার সাধারণভাবে মালদা ছিল, তো এখন আমাদের মুর্শিদাবাদে করলো, আশা করছি ভালো চলবে। যেতে হবে একদিন, যাইনি যাবো। বন্ধুরা অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর এখনো বিয়ে বেরোয়নি, মানুষ সব খাওয়া দাওয়া চলছে আর কি। হ্যাঁ, ফুল ছেড়ে নিল কেন? শুভ বিকেলবেলা, আবার সেকেন্ড টাইম দ্বিতীয়বার খেতে বসছে, মানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেতে হবে। আর ঘড়ির সময় এই মুহূর্তে অলমোস্ট 5টা বেজে 35 মিনিট হয়ে গেছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করবো, করে আবার বাড়ি চলে যেতে হবে। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা দেখতে পাচ্ছ, থালা চলে এলো আর একটু গ্লাস। বন্ধুরা আমাদের চলে এলো ভুজিয়া, ফ্রাইড রাইস আর পনির ছানা তরকারি। তো এটা ট্রাই করে, যেহেতু একবার ট্রাই করেছে তখন ভিডিও করিনি।
ফ্রাইড রাইসের পর এবার এলো সাদা ভাত, আর এলো পনির তরকারি, আর পাঁচ তরকারি, আর তার সাথে তো ভুজিয়া আর মুগ ডাল। তো এটাকে আমরা একসঙ্গে মিক্সড করে খাবো আর কি। সত্যি কথা বলতে একসঙ্গে বেশ ভালোই, অসাধারণ। তো বন্ধুরা আমাদের আরও অন্যান্য বিকল্প ছিল, তো ওটা না নিয়ে আমরা দেশি রুই ছিল, এই রুই মাছটা নিলাম আর কি, বেস্ট ভালো আর কি। হাতে পরে দেখছি।
আমি আর খাচ্ছি না, না খেতে পারছি না। ওইটাতে খেলে
পানির সেই স্বাদ বলছে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা শেষ পাতে আমাদের দিয়েছে তোমার আমরা চাটনি, আর তার সাথে আছে পাঁপড় এবং দই মিষ্টি। এটা ট্রাই করার পালা।
পাঁপড় দিয়ে
পাঁপড় চাটনি মিক্স করে। তো বন্ধুরা শেষ পাতে আমরা চাটনিটা ট্রাই করব। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট করলাম। আর ঘড়ির সময় বলতে 6টা বেজে 7 মিনিট। আর একটু এসে পাখা তলে একটু বসে আছে, বসে থাকার পর রেস্ট করবো, রেস্ট করে একদম বাড়ি চলে যাব। আর এটা তোমরা তো সিনেমাটিক শটের মাধ্যমে দেখেছো, মানে প্যান্ডেলের ডেকোরেশনটা ঠিক কেমন করেছে। এই তো সব তোমার ওই ফুলদানি দিয়ে একদম সব ফুল দিয়ে লড়ছে, আর সব চলে গেছে বিয়ে বাড়ি যেহেতু। আর এই তো অবস্থা। তো ঠিক আছে, পৌঁছে গেলাম আমাদের ভাতশালা ভাইয়ের দোকানে। আর সেই লেভেলের বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না বাড়ি কখন যাব। আর কত বাজছে এখন যেন সময়, ওই তোমার 7টা বেজে 35 মিনিট মতো আর কি। তো এখন দোকানে বসে আছি, বৃষ্টি হয়ে পুরো রাস্তা একদম ভিজে একদম সরবড় হয়ে গেছে। আর তার সাথে নিয়ে নিলাম 1 লিটারের একটা স্প্রাইটের বোতল। আর এই স্প্রাইটের বোতল খেয়ে একদম ঠান্ডা করে চলে যাবো বাড়ি।
তো বন্ধুরা অবশেষে ফাইনালি চলে এলাম বাড়ি। আর সময়টা হচ্ছে তোমার ওই ফুল একদম 9টা বাজছে। আর ভালোই ভাবে বৃষ্টিটা পড়ছিল, পুরো একদম ড্রেস মেস পুরো একদম ভিজে গেছে। এগুলো আবার ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ নোংরা হয়ে গেছে যেহেতু, এগুলোকে আবার পরিষ্কার করে পরিষ্কার করে আবার গোসল করবো। তো গাইস আজকে ভ্লগটা এতটুকু রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি, টাটা, বাই বাই।